আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখব মালয়েশিয়াতে কিভাবে বাড়ি নির্মাণ করা হয়। এই যে দেখুন, বাড়ির মধ্যে আমি অলরেডি ঢুকে গেছি। এখন এইদিকে আমি বাইরের সাইডগুলো দেখাচ্ছি, বাইরে থেকে রুমগুলো যেগুলো দেখা যায় সেগুলো দেখাচ্ছি। ভিতরে এটা ওয়াশরুম। এবং আমি শেষ পর্যন্ত বাড়ির পিছনে গেলাম, পিছনের ভিউটা আপনাদের একটু দেখাবো। দেখুন, পিছনের ভিউটা অনেক সুন্দর। এখানে এক বাংলাদেশি ভাই কাজ করতেছে। অ্যান্ড উপরের ভিউটা দেখেন, উপরের ভিউটাও অনেক আলহামদুলিল্লাহ সুন্দর। মানে আসলে এখানে চীনের চীন দেশের নাগরিক থাকবে, সেজন্য বাড়িটি নির্মাণ করা হচ্ছে। তো আমি এখন উপরে যাচ্ছি, এখন উপর থেকে আপনাদের বাড়ির ভিউটা দেখাবো, মানে কীরকম উপরের ডিজাইনটা। দেখুন, উপর থেকে একটা ভিউ দেখা যাচ্ছে বাইরের, সুন্দর একটা ভিউ দেখা যাবে। ওইদিকে একটা টাওয়ার আছে, জানি না ওইটা কিসের টাওয়ার, বাট অনেক সুন্দর ভিউ দেখা যাচ্ছে। বাড়ির থেকে এইটা একটা সৌন্দর্য দেখা যাবে। তারপরে আমি এখন রুমের মধ্যে ঢুকবো। রুমের মধ্যে আসলে দ্বিতীয় তলায় তাদের কেন ছাদ হয় না, ছাদ কেন তারা দেয় না, সেইটাই দেখাবো। দেখুন, উপরে কাঠ দিয়ে তারা সিলিং দিবে, মানে টিনের মতো করে। বাংলাদেশে যে রকম উপরে টিন দেয় সেম ওই রকমই, বাট এখানে সিস্টেমটা একটু আলাদা। এখন আমি উপর থেকে ভিউ দেখাবো, মানে উপর থেকে দুই তলা থেকে বাইরের ভিউটা কেমন হয় দেখুন। আসলে সুন্দর একটা এইটা ভিউ আসবে বাইরে, কারণ এখানে মানুষ একটু সৌন্দর্যটাই বেশি দেখে। এখানে এখন দেখুন বাংলাদেশি ভাই একটা কাজ করতেছে, সেও নতুন। এখন আমি বাইরে আসলাম, এসে দেখলাম যে অনেকগুলো আম পড়ে আছে, বাট খাওয়ার মতো মানুষ নেই। মানুষ অনেক আছে, বাট তারা খায় না। কেন জানি না যে তারা আমগুলো খায় না, বা এরকম অনেক ফল বাইরের অনেক দেশে এরকম পড়ে থাকে, বাট তারা খায় না। গাছে অনেকগুলো আম পেকে আছে, বাট তারা খায় না। কিন্তু আমি একটা আম পেড়ে খেয়েছিলাম, অনেক ভালো লেগেছিল, সেজন্য ভিডিওটা করা। ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন অ্যান্ড আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন।